দাদাবাবু, বড় দাদাবাবু কি বললো?
দাদা ভাই বলল বৌদি ওর সাথে নেই।
উমা, সে কি তাহলে এবার কি হবে?
আমি তো সেটাই বুঝতে পারছি না, এত রাতে বৌদি কোথায় গেল? ঘরেও নেই।
তা তুমি একবার বৌমনিকে ফোন করো না।
আর কতবার ফোন করবো, ফোনটা তো ধরছে না। আমি বুঝতে পারছি না ফোনটা কেন ধরছে। ঠাম্মি
কি হচ্ছে এখানে?
কই? ঠাম্মি কিছু না তো,
এত রাতে তোমরা এখানে কি করছো?
আমি জল খেতে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, আসছি।
কিছু তো একটা আলোচনা হচ্ছিল এখানে। সমুদ্র, তোমার ঘর থেকে বেরোনোর সময় হলো তাহলে। অনেক হয়েছে এ সমস্ত ছেলে মানুষ, এবারে ভালো করে নিজের সংসারে মন দাও। আমি ডাক্তারকে ডেকে পাঠিয়েছি, তার সঙ্গে ভালো করে কথা বলবে এবং নিজের চিকিৎসা করাবে। এতদিনেও তোমার কোল আলো করে একটা বাচ্চা এলো না কেন সেটা জানা দরকার।
সবাই তো আর তোমার মতো আপোষ করতে জানে না ঠাম্মি।
মানে কি বলতে চাইছো তুমি?
সত্যি কথা, যেটা এতদিন তোমার মুখের ওপর কেউ বলেনি। দাদু তোমাকে ভালোবাসে না সেটা আমরা সবাই জানি। তুমি দাদুকে কোনোদিনও সম্মান করোনি, তারপরেও দেখো আমাদের এত বড় সংসার, তোমার এতগুলো সন্তান। আমার আর কোনো হারানোর ভয় নেই, আমি মরতেও আর ভয় পাই না, কারণ বেঁচে থাকার কারণটা তো তুমি আমার থেকে কেড়ে নিয়েছো ঠাম্মি।
আমি বুঝেছি, আজ তোমার এত বড় অধঃপতন হয়েছে ওই সুধার সাথে মিশে, তাই তো?
এখন সুধা তো দেখছি তোমার চোখের বালি হয়ে গেছে, অথচ এই সুধাকেই তুমি নিজে পছন্দ করে এবারের বড় নাত বৌমা হিসেবে নিয়ে এসেছিলে, এবার এতে রাজরানী করে রেখেছিলে। তুমি বলতে না তোমার অভিজ্ঞ চোখ কোনো ভুল এড়াতে পারে না, কিন্তু তোমার মতেই সুধার যে কলঙ্কটা রয়েছে সেটা তো তুমি আড়াল করতে পারোনি ঠাম্মি। সুধা ডিভোর্সি হওয়ার পরেও তো এই বাড়িতে সকাল বিকেল আমাদের ওর মুখ দেখতে হচ্ছে। তুমি কিছু করতে পারলে ঠাম্মি? তুমি ব্যর্থ হয়েছো ঠাম্মি, প্রমাণ হয়ে গেছে যে তুমি সব সময় ঠিক হতে পারো না। তুমি হেরে গেছো ঠাম্মি, তুমি হেরে গেছো। সুধার এত বড় খামতি তোমার চোখে পড়েনি। ভুল তোমার হয়েছে আর তার শাস্তি পাচ্ছে আমার ভাই, যেমন ঠিক আমি পাচ্ছি। তুমি তুমি জোর করে আমায় বিয়ে দিয়েছিলে, জোর করে আমার ভালোবাসার মানুষকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলে। এখনো তুমি বলবে যে কাননবালা দেবীর কখনো ভুল হয় না, কাননবালা দেবী সব সময় ঠিক।
ভুল তোমারও হয় ঠাম্মি, আর তোমার ভুলের জন্য আমার সারা জীবনটা নষ্ট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমার ভাইয়ের।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।